মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়। ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ arjun সিংয়ের বিভিন্ন অপরাধের তথ্য হলুদ ফাইলে রয়েছে। সেই ফাইল তিনি প্রকাশ্যে আনবেন বলে দাবি করেছেন জগদ্দলের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা সোমনাথ শ্যাম। তিনি ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
দেখুন, আমি যে দাবি তুলেছিলাম সেই দাবি আগামী দিনে পূরণ হবে। ব্যারাকপুরের সাংসদ হিসেবে পার্থ ভৌমিক নির্বাচিত হলে আমার পাশে যিনি দাঁড়াবেন সেটা হচ্ছে পার্থ ভৌমিক। এই বিকাশ বোসের খুনের যে তদন্ত, এই তদন্তে পুনরায় আমরা আবার খুলব সে ফাইল, খুলে সে বিচার করাবো যে কে বা কারা এর আসল খুনি, সেটা আমরা সামনে নিয়ে আসবো। অবশ্যই এটা হলুদ ফাইলের একটা অংশ।
অন্যদিকে সোমনাথ শ্যামের বক্তব্যের পাল্টা arjun সিং বলেন, যদি ক্ষমতা থাকে তাহলে 24 ঘন্টার মধ্যে হলুদ ফাইল প্রকাশ্যে আনুক।
পুজো কম প্রচার সবই চলছে, ঠাকুরের আশীর্বাদ নিচ্ছি, সব জায়গায় পুজো চলছে, বজরংবলী পুজো, মা কালী পুজো, শিব ঠাকুরের পুজো, সব পুজো হচ্ছে।
জগদ্দলের বিধায়ক বলছেন হলুদ ফাইল ফের খুলবে এবং আপনার যে অপরাধ আছে সেই অপরাধ মানুষের সামনে।
আরে ওর যে কি বলবো, ওর যার কথায় লাফালাফি করছে না, আগে তাকে বাঁচাক না। আর ও তো কোনো গিনতি মধ্যে আমি রাখি না। ও হলুদ ফাইল হোক, লাল ফাইল হোক, হারা ফাইল হোক, ওর ক্ষমতা থাকলে 24 ঘন্টার মধ্যে বের করে দেখা।
কার কথায় লাফালাফি?
একটাই তো লোক আছে এখানে, পার্থ ভৌমিক, যে পুরো ব্যারাকপুরটাকে শেষ করে দিল। ব্যারাকপুরের তৃণমূলটাকে কোনো কর্মী আজকে ওর সঙ্গে নেই। নিজে কর্মী ঠিক করুক না আগে, তারপরে আমার থেকে লড়বে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7। সিংহাসনের মহাসংগ্রাম।